আমি অনেক ইসলামী ব্যাংকের চাকরিজীবীদেরকে দেখেছি চোখের পানি ফেলে কান্না করেছে, ছোট ছোট পরিবারের বাচ্চা কান্না করেছে এবং ওই চাকরিজীবীর মা বাপ অসুস্থ হসপিটালে থেকে কান্না করছে। কথা বলেন ঠিক কিনা বলেন? এদেরকে তো ধরার জন্য একটা গ্রুপ লাগবে, এদেরকে ধরার জন্য আহলুস সুন্নাত ওয়াল জামাত যথেষ্ট, এই দেশের পীর মাশায়েখ যথেষ্ট। আমার ইসলামী ব্যাংকের আমাদের অসংখ্য পাঁচ হাজারের উপরে কর্মীদেরকে তারা অযথা বিনা কারণে চাকরি থেকে বের করে দেওয়া হয়েছে, ঠিক কিনা বলেন? বড় আফসোস লাগে, বড় দুঃখ লাগে, বড় কষ্ট লাগে। মানুষের বুকে লাথি দেওয়ার আগে একবার নিজের পেটের কথা চিন্তা করেন, ঠিক কিনা বলেন? আজকে আপনি যাকে বের করে দিচ্ছেন, এমনও তো হতে পারে ইন্নাল্লাহা ইউমাহিলু ওয়ালা ইয়ামহুল, ইন্নাল্লাহা ইউমাহিলু ওয়ালা ইয়ামহুল, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। তুমি তাকে বের করে দিবা, অপেক্ষা করো তোমাকে বের করে দেওয়ার জন্য আবার তিনটা বাহিনী লেলিয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা বলেন? কামা তাদিনু তুদান, যেমন কর্ম ফল। এই চোখের পানি কিন্তু বৃথা যাবে না। আমি অনেক শিক্ষকদেরকে দেখেছি আজ চোখের পানি ফেলে কান্না করেছে। আমি অনেক ইসলামী ব্যাংকের চাকরিজীবীদেরকে দেখেছি চোখের পানি ফেলে কান্না করেছে, ছোট ছোট পরিবারের বাচ্চা কান্না করেছে এবং ওই চাকরিজীবীর মা বাপ অসুস্থ হসপিটালে থেকে কান্না করছে। কথা বলেন ঠিক কিনা বলেন? অনেকজন মারা গেছে, হার্ট অ্যাটাক করে মারা গেছে, স্ট্রোক করে মারা গেছে। আপনি কি মনে করছেন এগুলো? আজকে দেখেন না যে ডাল ধরা হচ্ছে সেই ডাল ভেঙ্গে পড়ছে। কারণ কারণ কি? আজকে বহিষ্কার করছে কারা, দেশ চালাচ্ছে কারা? আমি তো সেটাই এখনো খোঁজ পাচ্ছি না, কে কাকে চালাচ্ছে। এইভাবে তো কোনো রাষ্ট্র চলতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আমার মতন ব্যক্তি, আমি যেখানে সম্প্রীতি নিয়ে কথা বলি, সার্বভৌমত্ব সুরক্ষায় কথা বলি এবং ধর্ম সুরক্ষায় কথা বলি, ধর্মান্ধদের বিরুদ্ধে কথা বলি, মানবতার তরে মাথায় বস্তা নিয়ে গলা পানিতে নেমে মানুষের ঘরে যাওয়ার চেষ্টা করি, সেই মানুষটাকে অযথা বিনা কারণে আপনারা মামলা দিয়েছেন। আপনারা কারা দিচ্ছে, কারা করাচ্ছে, এগুলো ফাইন্ড আউট করার জন্য তো একটা গ্রুপ লাগবে। এদেরকে তো ধরার জন্য একটা গ্রুপ লাগবে। এদেরকে ধরার জন্য আহলুস সুন্নাত ওয়াল জামাত যথেষ্ট, এই দেশের পীর মাশায়েখ যথেষ্ট। এই জন্য আপনাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমি শুরুতে কথাগুলো না বললে হয়তো পেছনে আপনাদের অনেককে আমি পাবো না। এই জন্য দ্বিতীয় দফা হিসাবে আমি ইসলামী ব্যাংকের চাকরিচ্যুত কর্মচারীদের চাকরি ফিরিয়ে দেওয়ার প্রস্তাব করছি।
তিন, আমাদের এই দিক দিয়ে আমাদের ওয়াকার ভাই যাচ্ছিলেন, তাকে তিনজন গলার মধ্যে দাও ধরে, ছুরি ধরে, তার ক্যামেরা ট্যামেরা যা আছে তাকে আহত করে নিয়ে যাওয়া হয়েছে। আজকে কয়টা দিন পার হয়ে গেল, আমরা কি কোনো সন্ধান পেয়েছি? এ সন্ধান পেয়েছি? এই রাস্তায় কি এরকম খুশক আগে কি এরকম ছিল? তাহলে ওপেন ডাকাতি, ওপেন চুরি, ওপেন ছিনতাই, ওপেন খুন, ওপেন গুম, ওপেন মব ভায়োলেন্স, এগুলো ছাড়া বাংলাদেশের মানুষের নিরাপত্তাকে লুণ্ঠিত করেছে। কথা বলেন ঠিক কিনা বলেন? এই জন্য আমাদের নিরাপত্তা নাই, আমাদের অসংখ্য গাড়ি ঘোড়া ভেঙেছে। এই জন্য এই রাস্তাঘাট আমাদেরকে সুরক্ষা করতে হবে। এই রাস্তাঘাটের চুরি ছিনতাই এবং খুন গুম মব ভায়োলেন্স থেকে যদি সমাজের মানুষকে আপনি যদি শান্তিতে রাখতে চান, তাহলে একটি শান্তিপ্রিয় গোষ্ঠী তৈয়ার করতে হবে। এই চন্দনাইশের সেই শান্তি প্রতিষ্ঠিত করার একমাত্র ফোর্স এবং সার্চ পার্টি হলো আহলুস সুন্নাত ওয়াল জামাত। বাবারা আমার, তিনটি কথা বললাম, এই কথাগুলো মাথায় রাখবেন। এগুলো সম্প্রীতির ঘটনা, সম্প্রতির ঘটনা, এগুলো খেয়াল রাখবেন। শুধুমাত্র ওয়াজও আসলেন, ওয়াজ থেকে চলে যাওয়ার পর আপনারা আমাদের কথা শুনেন না। ওয়াজ যেইভাবে আসছেন আপনারা হাজার হাজার মানুষ, এই মানুষগুলো যদি একদিন শুধুমাত্র প্রেস ক্লাবের সামনে একটা প্রতিবাদে দাঁড়াতেন, আমরা ইসলামী ব্যাংকের পাঁচ হাজার পাঁচশো লোকের চাকরি আমরা দ্বিতীয় দিন ফেরত পাইতাম। আপনারা ওয়াজ আওয়াজ ঠিকই করেন, এই জন্য আপনাদেরকে আর ওয়াজের মধ্যে সীমাবদ্ধ থাকলে চলবে না রে ভাই। ভাই আর এভাবে থাকলে চলবে না তো। আরে নব্বইটা মাজার ব্যাংকে দুই দিন পর আপনার খানকা ভাঙবে, আর কি এভাবে বসে থাকতে পারবো? এখন সিদ্ধান্ত নিতে হবে। ডাক দিলে পাওয়া যাবে তো ইনশাল্লাহ? আরে পাওয়া যাবে তো ইনশাল্লাহ। আজকে কি টাকা খরচ করে মাহফিলে আসেন নাই? গাড়ি ভাড়া দিয়ে আসেন নাই? আপনাদেরকে মাঠে ডাকলে যেন পাই। এবারের এবারের সিদ্ধান্ত ঐক্যবদ্ধ সিদ্ধান্ত নিতে হবে। এবারের সিদ্ধান্তে আহলে সুন্নাতুল জামাতের অস্তিত্বের প্রমাণ এই দেশে করতেই হবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, পরিষ্কার আওয়াজ, ধারাবাহিক কথা বলছি। বলুন, আজকের মাহফিলে যারা এসেছেন, আমাদের আসল ঘরের নাম কি? বিল্ডিং না কবর? ওই কবরে যাওয়ার ভয় যার আছে সে কখনো মানুষ খুন করতে পারে না। ওই কবরের জবাবদিহিতার ভয় যার আছে সে কখনো ঘুম করতে পারে না। খুন, গুম, দুর্নীতি আর মানুষ হত্যা, মব ভায়োলেন্স, এগুলো আখিরাতকে যারা চিন্তা করে, আখিরাতের জবাবদিহিতার চিন্তা যারা করে, তারা এই সমস্ত নেককারজনক কাজ করার আগে শতভাগ তারা চিন্তা ভাবনা করে।
আমার বাবাজিরা, এই মুহূর্তে আমার মৃত্যু হতে পারে কি পারে না? আরো বড় করে পারে কি পারে না? আপনার মৃত্যু হতে পারে কি পারে না? খুব বেশি লম্বা ওয়াজ করব না, তবে এতটুকু বলি, চলে যাওয়ার পরে হিসাব দিতে হবে একজনের দরবার, একজনের কাছে। জবান খুলে বলুন তিনি কে? যারা জবাব দিবে তারা মাখলুক। বলুন, যারা জবাব দিবে তারা কি? আর যিনি জবাব নিবেন তিনি খালেক। খালেক এবং মাখলুককে, মাখলুক যার তন্দ্রা আছে, মাখলুক যার নিদ্রা আছে, আর খালেক তিনি কে? লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, যার তন্দ্রা নাই, যার নিদ্রা নাই, তিনি হলো আমার রব। জবান খুলে বলুন তিনি কে? সেই মালিক আমাদেরকে কেন পাঠাইছেন? আল্লাহ বলেন আর রহমান, তিনি রহমান, আল্লামাল কোরআন, যিনি শিক্ষা দিয়েছেন কোরআন, খলাকাল ইনসান, যিনি মানুষ সৃষ্টি করেছেন, আল্লামাহুল বায়ান, যিনি বায়ান শিক্ষা দিয়েছেন, আশ-শামসু ওয়াল কমারু বিহুসবান, হুজুর হুসবান নিয়ম মতো হিসাব মতো চলে, চাঁদও হিসাবে চলে, চন্দ্র হিসাবে চলে। ওয়ান নাজমু ওয়াশ শাজারু ইয়াসজুদান, চন্দ্র তারকা সেজদা করে, গাছ সেজদা করে। আল্লাহ বলেন আল্লামাল আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান, আল্লাহ বলেন আমি মানুষ সৃষ্টি করেছি কেন? ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলছেন আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহর গোলামি করার জন্য। তাহলে এই গোলামি করতে হলে আল্লাহর বিধান মানার দরকার আছে না নাই? আছে। এই জন্যই তো নবী পাকের প্রিয় সাহাবী, যার নাম ওসমান যুন্নুরাইন, নাম কি? ওসমান যুন্নুরাইন, জিন্নুরাইন, জুন্নুরাইন। উসমান যুন্নুরাইন তিনি দুই নূরের অধিকারী, দুই নূরের অধিকারী। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার যদি আর একটা মেয়ে থাকতো আমি সেই মেয়েটাকে উসমানের কাছে বিয়ে দিতাম। কি মজা পেয়েছেন ওসমান গনি। নবী পাকের যে দুইজন মেয়েকে ওসমান যুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বিয়ে দিয়েছেন, একজনের নাম কুলসুম, আরেকজনের নাম রুকায়া। রাসূল বলেন আর একটা মেয়ে থাকলে আমি সেটাকেও উসমানের কাছে বিয়ে দিতাম। উসমানকে কি বলা হয় জানেন? উসমান যুন্নুরাইনকে জামিউল কোরআন বলা হয়। সুবহানাল্লাহ। না হুজুর, জামিউল কোরআন বলা হয়। কোরআন ছিল আলাদা আলাদা জায়গা জায়গায়।
ইয়াদুল্লাহ ফওকা আইদিহিম, সন্ধিতে বাম হাতটা উপরে দিয়ে এটা হযরতে ওসমানের হাত এই জন্য জাহাঙ্গীর
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। আমার যুবক ভাইয়েরা, তাহলে ওই উসমান যুন্নুরাইন তিনি সব সময় কবরের কাছে গেলে কান্না করতেন। কি করতেন? কান্না করতেন।
আরে বিজি দেখতো দাঁড়িয়ে
ওনাকে দাড়ি মুবারকগুলো ভিজে যেত, এমন ভাবে কান্না করত। তখন প্রশ্ন করা হলো, আপনি সব জায়গায় স্বাভাবিক থাকেন, কবরের পাশে গিয়ে আপনি চোখের পানি ফেলে কান্না করেন কেন? তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কবর হলো আখিরাতের প্রথম মঞ্জিল। কবর হলো আখিরাতের প্রথম মঞ্জিল। আল্লাহর হাবিব বলেছেন, এই কবর যার ভালো হয়ে যাবে, হাসরের ময়দানের প্রত্যেকটা স্টেপ তার ভালো হয়ে যাবে। এই কবরে যে ধরা খেয়ে যাবে, আখিরাতের প্রত্যেকটা স্টেপে সে ধরা খেয়ে যাবে। এই জন্য নবীর প্রিয় সাহাবী ওই কবর দেখলে তিনি চোখের পানি ফেলে কান্না করতেন। ও আমার যুবক ভাইয়েরা, এই কবরে যাওয়ার আগে আপনাকে আল্লাহ চিনতে হবে, এই কবরে যাওয়ার আগে আপনাকে রাসূল চিনতে হবে, এই কবরে যাওয়ার আগে আপনাকে আল্লাহর বিধান মানতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে আমাদেরকে পাঠিয়েছেন। ও বন্ধু, শুধুমাত্র তাই নয়, আল্লাহ বলছেন, বান্দারে, আমি আল্লাহ তোরে বড় মায়া কইরা বানাইছি, কিন্তু কোন জায়গায় কখন মৃত্যু হবে আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। ওয়ামা তাদরি নাফসুন বিআইয়ি আরদিন তামুত। ও বান্দা, তুমি তো জানো না কোন জায়গায় তোমাকে মৃত্যুবরণ করতে হবে, তোমার মরণটা কোন জায়গায় হবে। এখনো তো যখন আমি গাড়ির মধ্যে ছিলাম, বাড়ি থেকে খবর আসছে একজন একজন বাবা আমার আমার মুরিদ, নাম হলো আলফাজউদ্দিন মাস্টার, তার আম্মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আরে ভাই, ওনার আম্মা শুনছি দুই দিন আগে হসপিটালে, জিজ্ঞাসা করলাম কোথায় মারা গেছে? কয় হুজুর আমার আম্মা বাড়িতে মারা গেছে। I thinking about this position, আমি এই সিচুয়েশনটা নিয়ে একটু চিন্তা করলাম। চিন্তাটা হলো এইরকম, দুই দিন হসপিটালে ছিল, সেই জায়গার মধ্যে তার মৃত্যু হলো না, বাড়ির মধ্যে নিয়ে আসার পরে তার মৃত্যু হলো। আল্লাহ পাকের কথা ইউনিভার্সাল ট্রুথ, কোনো সন্দেহ নাই। তার মরণ ঘরে লেখা আছে, হসপিটালে তার মরণ হবে না। তার মরণ বিদেশে লেখা আছে, তার মরণ কোনো গাড়িতে হবে না। তার মরণ ছাদ থেকে পড়ে লেখা আছে, কিন্তু তার মরণ পানিতে পড়ে হবে না।
জবানটা খুলে বলুন, যেই কোন জায়গায় যার যেইভাবে মরণ লেখা আছে, এই মরণটা নির্ধারণ করে রেখেছেন কে? আরো বড় করে বলুন না কে? এই জন্য বাবারা চলে যেতে হবে, কেউ দুনিয়ার মধ্যে থাকবে না গো। এই জন্য আমার যুবক, আল্লাহ বলেন আমি মানুষকে সৃষ্টি করেছি একমাত্র ইবাদতের জন্য। নামাজের মাধ্যমে যে আল্লাহর ইবাদত হয়, রোজার মাধ্যমে সেই রবের ইবাদত হয়, যাকাতের মাধ্যমে সেই আল্লাহর ইবাদত হয়। ও আমার বন্ধুগণ, এ আমার আমার রাউজানের বাবা, ও আমার পটিয়ার বাবা, সাতকানিয়ার বাবা, চন্দনাইশের বাবা, আওয়াজ করে বলুন, হেদায়েতের মালিক কে? এই জন্য আল্লাহ বলেন আমি সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহর গোলামি করার জন্যে। বান্দারে, তোমরা যদি আমাকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। আমরা আল্লাহকে স্মরণ করি ইবাদতের মাধ্যমে, আমরা আল্লাহকে স্মরণ করি ইবাদতের মাধ্যমে, আর আল্লাহ আমাদেরকে স্মরণ করবেন রহমত এবং আমাদের গুনাহ গুনাহ ক্ষমা করার মাধ্যমে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আমার চন্দনেশ্বর বাবা, এখন জোয়ান কাল, গায়ে শক্তি আছে, এই শক্তি থাকা অবস্থায় আপনাকে ইবাদত করা লাগবে। ও বন্ধু, যৌবন যার যুদ্ধে যাওয়ার সময় তার, আমার নবী আপনার নবী বলেন, হাসরের ময়দান যেদিন কায়েম হবে, সাত প্রকারের মানুষকে আমার আল্লাহ আরশের নিচে ছায়া দিবেন। এর মধ্যে এক শ্রেণী হলো যৌবনকালে যার ইবাদত বেশি। এই জন্য মরার আগে যৌবনকালে যা ইবাদত করার ইচ্ছে মতো করেন, কারণ জোয়ানকালে তেলাওয়াত করলে বড় শান্তি লাগে, জোয়ানকালে রুকু দিতে বড় ভালো লাগে, সেজদা করতে বড় ভালো লাগে, এক মিনিটের জায়গায় দুই মিনিট দাঁড়াইয়া কেরাত পড়তে বড় ভালো লাগে, কিন্তু বার্ধক্যকালে সেই তারতিবের খেলাফ হয়ে যায়। এই জন্য আমার যুবক ভাইয়েরা, আমি প্রায় মাহফিলে যুবক যুবক বলি, বন্ধু বন্ধু বলি, কেন এত আদবে করে ডাক দেয়, ভালোবাসায় ডাক দেয়, যেন আপনারা মসজিদমুখী হয়ে যান, আপনারা যেন মানবতামুখী হয়ে যান। এই জন্য আমি আপনাদেরকে এত মায়া করে ডাকি। বন্ধুরে, ফজরের নামাজের আজান দেয়, তুমি যখন মোবাইলটা বন্ধ করে ঘুমায়া যাও, তখন আমার নবী মদিনা থেকে অনেক বেজার হয়ে যায়। এ উম্মত, তোমরা যখন আমার রবের ইবাদত করো, আমি নবীকে যখন ভালোবাসো, আমি নবীর কাছে বড় শান্তি লাগে। এই জন্য আপনাকে আমাকে ওই কবর দেশে যাওয়ার আগে ঈদ অত্যন্ত আদবের সাথে আল্লাহর বিধান মানা লাগবে। এ ভাইয়ের আমার, আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন বলেন, হ্যাঁ পৃথিবীর মানুষ, তোমরা যদি দিনে এবং রাত্রে বিশ বার যদি মরণের কথা খেয়াল করো, ওই দিন যদি তোমাদের মৃত্যু হয়ে যায়, তাইলে মনে রেখো এই মরণটাকে আমার আল্লাহ শহীদের খাতায় লিখে দিবে।
আরো মায়ার সুরে বলে না সুবহানাল্লাহ। এই জন্য আমার বাবারা, চন্দনাইশের বাবা, কবর বড় ডেঞ্জারাস, এই কবর বড় সাংঘাতিক। এই কবরের ডানে মাটি, কবরের বামে মাটি, উপরে ছানি নিচে মাটি। যেই কাপড়টা গায়ের মধ্যে লাগাইব এই কাপড়টার রং হলো সাদা। এমন সাদা কাপড় যে কাপড়টার মধ্যে কোনো সেলাই নাই, যে কাপড়ের মধ্যে কোনো পকেট নাই, এমন একটা কাপড় আপনার গায়ের মধ্যে লাগাইয়া দিবে। আর এমন একটা ঘরের মধ্যে আপনাকে শোয়াইয়া দিবে। এমপি মন্ত্রীর জন্য যে ঘর হবে, রিক্সাওয়ালার জন্য সেই ঘরটাই হবে। আপনারা আওয়াজ করে বলুন, এই ঘরটাকে বিল্ডিং না মাটি? আর বড় করে কোন বিল্ডিং না মাটি? ভাইরা, অনুরোধ করি, এই কবরে যাওয়ার আগে নামাজের দরকার আছে না না? আমার নবী বলে, উম্মত, এই কবরের ভিতরে বেনামাজি হইয়া গেলে এই কবরের ভিতরে শাস্তির কোনো অভাব নাই। এর মধ্যে বেনামাজিকে ভয়ঙ্কর একটা শাস্তি দিবে। এই ডান পাশের মাটি পৃথিবীর এক প্রান্তে চলে যাবে, বাম পাশের মাটি পৃথিবীর আরেক প্রান্তে চলে যাবে, অনেক অনেক দূরত্ব হয়ে যাবে। দুই পাশের মাটি এসে আপনার ডান এবং বাম পাশে এমন ভাবে চাপা মারবো, আপনার ডান পাশের হাড্ডিগুলো বাম পাশের হাড্ডির ভিতরে ঢুকে যাবে। তখন আপনি এমন জোরে একটা চিৎকার মারবেন, ও চন্দনেশ্বর বাবা, একটু আওয়াজ করে কন্যা আল্লাহ। এই আওয়াজে মানি না, জবান খুলে বলেন আল্লাহ, আরো বড় করে বলে আল্লাহ। এমন কিছু গুরুস্থান আছে, এখানে যত মানুষ আসছেন এর চাইতে কয়েক গুণ মানুষ গুরুস্থানে মাটি দেওয়া হয়েছে। ওরা এখন যেইভাবে কান্না করেছেন, ডাক দিয়েছেন, এমন ভাবে আল্লাহরে কবর দেশে ডাকতেছে, বাঁচাও বাঁচাও বাঁচাও, ও আল্লাহ, পারি না পারি না, আর সহ্য হয় না। এমন ভাবে তারা কান্না করে। জিন এবং মানুষ ছাড়া পৃথিবীর মধ্যে যত প্রাণী আছে সব কবরের কান্নার আওয়াজ শুনে। ও বন্ধু, ওই কবরে বেনামাজি হইয়া গেলে এমন ভাবে তোমাকে শাস্তি দিবে। এই জন্য আল্লাহ দুনিয়াতে বড় মায়া কইরা পাঠাইছি। আল্লাহ কয়, আমি বান্দারে বড় মায়া কইরা বানাইছি। কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন।
সাউন্ডটা একটু ক্লিয়ার করে দেন, ক্লিয়ার করেন সাউন্ডটা, মনিটর সাউন্ডটা রাখেন। আবার পড়ছি, আপনাদের তেলাওয়াত শোনার পরে আওয়াজটা একটু জোরে করবেন, কারণ তেলাওয়াত শুনলে তো ঈমান বৃদ্ধি পায়, অন্তর তো শান্তি হয়, ঠিক কিনা বলেন? জিকির শুনলে অন্তর শান্তি হয়, তেলাওয়াত করলে ঈমান বৃদ্ধি পায়। কথা বলেন ঠিক কিনা কন? তাহলে আমি যখন তেলাওয়াত করবো, আমি তো হাফেজ না, কিছু মাখরাজের ভুল হতে পারে, মদ গুন্নায়াত গামগুলো কিছু ভুল হয়, এরপর আপনারা ধরাইয়া দিয়েন, মন্তব্য করেন না। আমি তো স্বীকার করতেছি আমি পারি না, এরপরে চেষ্টা করতেছি, উৎসাহ দেন, হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। আমি যখন তেলাওয়াত করব আপনারা জোরে আমার রবকে ডাক দিবেন। আপনার কি বিশ্বাস হয় না? কালকে এক ওয়াজে ওয়াজ করছিলাম, যে একটা হাদিস পড়ছিলাম, হুজুর হাদিসের মধ্যে লেখা আছে কোরআনের একটা অক্ষর পড়লে একটা সওয়াব দেয়, কিন্তু সওয়াবটা দশ গুণ বাড়ায়া দেয়। আরো বড় করে কোন সুবহানাল্লাহ কোন না। তেলাওয়াত করলে যে সওয়াবটা হয়, শুনলে এই সওয়াবটাই হয়। এই জন্য আপনার তেলাওয়াতটা শুনবেন মহব্বতে, শুকরিয়াতান আমার রবকে ডাক দিবেন, দেখবেন সাথে সাথে রহমতের দরিয়া হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ বলে, বান্দারে, কেমন করে তুমি আমি আল্লাহকে তোমরা অস্বীকার করছো? তোমরা তোমরা ছিলে নিষ্প্রাণ, কেমন ভাবে তোমরা আমি আল্লাহকে অস্বীকার করবে? তোমরা ছিলে নিষ্প্রাণ, আমি আল্লাহ তোমাদেরকে প্রাণ দিয়েছি। তোমরা ছিলে নির্জীব, আমি আল্লাহ তোমাদেরকে সজীব করেছি। তোমরা ছিলে নিষ্প্রাণ, আমি প্রাণ দিয়েছি। প্রাণ দেওয়ার পরে তুমি অনেক কিছুর মালিক হয়ে গেছো। আল্লাহু আকবার কর না কেন? এরপরে আমি আল্লাহ আর একটা থাবা দিয়া দুনিয়ার সব প্রাপ্তির ফলাফল শূন্য বানিয়ে দিব। এই প্রায় এই থাবার নাম হলো মৃত্যু। মৃত্যু যখন আসবে তখন তোমার সব দরজা বন্ধ হয়ে যাবে। হ্যাঁ আমার বাবারা, ওই কবরে যাইবেন। আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন বলেছেন, এই কবরে যা, কবর বড় সাংঘাতিক জায়গা। এই জন্য আমার আল্লাহ বলেন, এই কবরে যাওয়ার আগে আমি আল্লাহ তোমাদেরকে যে বানাইলাম, দেখেন আমাদের চন্দনাইশের জমিনে যে কবর দেওয়া হয়, কবর দেওয়ার সময় মাটি দেওয়া হয়, মাটি দেওয়ার সময় একটা আয়াত পড়া হয়। এই আয়াতটা অনেকে পড়তে চান না, ইচ্ছে মতো ডিল ডাল দিয়ে ডিল ডাল দিয়ে ফালাইয়া যান, তাড়াতাড়ি মাটি দিয়ে চলে যান, আপনি এত ব্যস্ত হয়ে গেলেন। গতকাল একটা জানাজার মাঠে ছিলাম, দুই মিনিট কথা বলার সময় মানুষে বলে উঠলো, তাড়াতাড়ি করে রৌদ্র লাগতেছে, তাড়াতাড়ি করে মানুষের কষ্ট হইতেছে, একটা মানুষের চির বিদায় দিব, আর মানুষ ওই মাঠের মধ্যে গিয়ে অস্থির হয়ে যায়। মসজিদের মধ্যে গেলে কয় তাড়াতাড়ি নামাজটা পড়ান, অস্থির হয়ে যায়। কিন্তু বাজারের মধ্যে বৈশা, দোকানের মধ্যে বৈশা ঘন্টার পর ঘন্টা আড্ডা মারে, ঘড়ির কাঁটার দিকে তাকায় না। এমন কিছু মানুষ সমাজে আছে না নাই? এই আওয়াজে মানি না, জবান খুলে কোন আছে না নাই? এই জন্য দুনিয়ার মধ্যে সবচাইতে নিকৃষ্ট জায়গা হলো বাজার। কথা বলেন ঠিক কিনা? সবচাইতে উৎকৃষ্ট জায়গা হলো আল্লাহর ঘর মসজিদ। মহিলাদের জন্য উত্তম জায়গা হলো তাদের ঘর, পুরুষের জন্য উত্তম জায়গা হলো আল্লাহর ঘর মসজিদ।